নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনার জন্য। ওকে, অবশ্যই এটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কথা হয়তো সবার সাথে মিলবে না, যার সাথে যতটা মিলছে সে ততটা ক্লেম করবেন। এছাড়া আরও একটা কথা বলবো যে যারা আমার এই ভিডিওটিতে নতুন এসেছেন, আমার চ্যানেলটি নতুন দেখছেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করবেন। এছাড়া পার্সোনালি রিডিং নেওয়ার জন্য, শুধুমাত্র নিজের লাভ লাইফ, কেরিয়ার লাইফ জানার জন্য ডেসক্রিপশান বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। দেখব যে গতকাল রাতে আপনার পার্টনার, আপনি যার কথা ভাবেন, আপনি যার কথা চিন্তা করেন, সেই মানুষটির কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস কী ছিল বা কী ভাবছিল। ওকে, কী ভাবছিল আপনার মনের মানুষ গতকাল রাতে আপনাকে নিয়ে, সেটাই কিন্তু আমি এখানে চেক করব। যতটা এনার্জি এখানে আপনার ক্লেম হবে, যতটা এনার্জি আপনার পার্টনারের ক্লেম হবে, ততটাই আপনার সাথে রেজোনাইট করবে। Okay, thank you, thank you, thank you. Okay, first card এখানে যেটা আসছে টু অফ কাপস। তো এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে কমিউনিকেশনের কথা ভাবছে। গতকাল রাতে চিন্তা, আপনাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা বা প্রবলেম ইস্যু চলছে, সেই জায়গাটা কিন্তু কোনোভাবেই মানুষটি ঠিক করতে চাইছে এবং আপনার কাছে আসতে চাইছে। আপনার কাছে এসে ভালোবাসা বা লাভ প্রপোজাল কিন্তু উনি করতে চাইছেন। ওকে, উনি কিছু বলতে চান, কিছু দিতে চান, আপনার সামনে কিছু প্রপোজাল কিন্তু উনি রাখতে চাইছেন। এনি how কোনোভাবে কিন্তু উনি কোনো রকম কোনো প্রপোজাল উনি আপনার সামনে রাখতে চাইছেন। এবং হুইল অফ ফরচুন, দেখুন সময় সময় বদলেছে, চেঞ্জ হচ্ছে কিছু সময়, যে আপনাদের মধ্যে যে খারাপ সময়টা না, সেই খারাপ সময়টা কোথাও চেঞ্জ হয়েছে। আপনার খারাপ লাগাটা কোথাও আজকের দিনে বা গতকাল রাতে দাঁড়িয়ে কিন্তু ওনার চিন্তাতে যে উনি আপনার সাথে কি খারাপ করেছে, কেন করেছে, এইগুলো উনি কিন্তু উনি চিন্তা করছেন, যে সিচুয়েশনটাকে চেঞ্জ করার কথা ভাবছে ভাবছেন। সময় বদলেছে, মাইন্ড বদলেছে, মনের ভাব বদলেছে। এবং ইয়েস, the empress, এখানে দেখুন, এখানে the empress third party issue কার্ডও রয়েছে। তো এখানে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো থার্ড পার্টি ইস্যু বা থার্ড পার্টি প্রবলেমও ছিল। সঙ্গে কিন্তু আমি এটা বলে রাখবো যে যদি এটা থার্ড পার্টি, যদি কোনো রকম কোনো প্রবলেম, যাদের রিলেশনে থার্ড পার্টি প্রবলেম নেই, তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার মানুষটির কাছে কিন্তু কোথাও আপনি পারফেক্ট, আপনি কোথাও পারফেক্ট, আপনি কোথাও এমপ্রেস ওনার লাইফের।
আর এখানে আমি থার্ড পার্টি ইস্যু প্রবলেম অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তৃতীয় ব্যক্তি রয়েছে আপনাদের রিলেশনের মধ্যে, তো সেই জায়গাটা কিন্তু কোনোভাবে রিলিজ হতে বা ঠিক হতে চলেছে। আপনাকে কোথাও এই এমপ্রেসের চোখে দেখছেন এবং উনি কোথাও আপনার কানেকশানে উনি আসতে চাইছেন। উনি থার্ড পার্টির সাথে ভালো নেই, থার্ড পার্টি থেকে কোনোভাবে মুভ অন করতে চাইছে। Yes, seven of swords, third party থেকে কোনোভাবে মুভ অন চলে আসতে চাইছে আপনার কাছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা সেভেন অফ ওয়ান্ডস, এবং বটমে দেখুন আবারও কিন্তু রিটার্নে থার্ড পার্টির কার্ড, থ্রি অফ ওয়ান্ডসের card, three of swords, three of wands, দুটো কার্ড একসাথে ক্ল্যারিফাই করলে বা একসাথে দেখলে যেটা বুঝতে পারছি যে থার্ড পার্টি কিন্তু এখানে তৃতীয় ব্যক্তি কিন্তু কোনোভাবে আপনার পার্টনারকে চিট করেছে, তৃতীয় ব্যক্তি কিন্তু কোনোভাবে আপনার পার্টনারকে ঠকিয়েছে। আপনার পার্টনার কিন্তু কোথাও এই জিনিসটা বুঝতে পেরেছে যে তৃতীয় ব্যক্তি যে ছিল সে কিন্তু কোনোভাবে আপনার পার্টনারকে ঠকিয়ে আপনার পার্টনারের থেকে বেরিয়ে গেছে। ওকে, চলুন নেক্সট দেখবো কি আছে। জাজমেন্ট, উনি এই সম্পর্কটাকে জাজমেন্ট চাইছে, যে সম্পর্কটা আপনাদের শেষ হয়ে গেছে সেই সম্পর্কটা আবারও পুনরায় পুনরায় যাতে ঠিক হয় উনি কিন্তু চেষ্টা করছে বা চাইছেন, উনি চাইছেন। এবং এইট অফ ওয়ান্ডস, আমি এখানে বলতে পারি আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসছে খুব দ্রুততা, খুব ফাস্টিং এনার্জি, মানে খুব ফাস্ট, খুব তাড়াহুড়োর সাথে কিন্তু উনি কোথাও আপনার লাইফে ফিরে আসছেন। এবং এস অফ কাপস, একটা নিউ বিগিনিং উনি আপনার সাথে করতে চায়, একটা উইনিং উইনিং রিলেশনে উনি যেতে চাইছেন আপনার সাথে, একটা সাকসেস সেলিব্রেশন যেটাই বলেন উনি কিন্তু চাইছেন। কুইন অফ কাপস, প্রচণ্ড পরিমাণে আপনার পার্সন প্রচণ্ড পরিমাণে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে এবং উনি কোথাও ওনার ভালোবাসার কাপটি নিয়ে কিন্তু আপনার দিকে আসছে। আপনাদের রিলেশনের মধ্যে যে স্টাক পজিশন ছিল সেই স্টাক পজিশন কিন্তু কোনোভাবে রিলিজ হতে চলেছে। Thank you universe, thank you angel, thank you archangel Michael, please guide করুন। ওয়াও, কি ম্যানিফেস্ট করছে? Ace of pentacles, new beginning. উনি কিন্তু কোথাও এই সম্পর্কটা নতুনভাবে আবারও স্টার্টিং করছেন, করবে বলে ভাবছেন। অনেকের ক্ষেত্রে বলবো কল মেসেজ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, অনেকের ক্ষেত্রেই call message. Oh my god, bottom of the ডেকে আছে নাইন অফ কাপস, উইশ ফুলফিলমেন্টের কার্ড, তার নিচেই কিন্তু রয়েছে বটম অফ the ডেকে যে সিক্স অফ কাপস। তো সিক্স অফ কাপস বলতে প্রচণ্ড পরিমাণে একটা মিসিং এনার্জি বোঝায়, প্রচণ্ড পরিমাণে আপনার পার্টনার কিন্তু আপনাকে মিস করছে, আপনার কানেকশানে আসতে চাইছে এবং আপনাদের মধ্যে, আপনার এবং আপনার পার্টনারের মধ্যে যে সমস্ত কথোপকথন, যে সমস্ত কথাবার্তা হয়েছিল সেই কথাগুলো কোথাও কিন্তু বাস্তবে পরিণত করতে চাইছেন উনি কিন্তু খুব তাড়াতাড়ি। ওকে, সময় বদলেছে, খুব তাড়াতাড়ি উনি আপনার কাছে আসছেন এবং খুব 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 ফাস্টলি আপনি কিন্তু আপনার জন্য উনি কোনো রকম কোনো অ্যাকশন নিতে চলেছেন।
কোথাও আমি এখানে বলবো আপনিও ম্যানিফেস্ট করছেন যাতে উনি ফিরে আসেন, কোথাও কিন্তু উনিও ম্যানিফেস্ট করছেন যাতে উনি ফিরে আসতে পারেন বা আপনি ওনার লাইফে ফিরে যেতে পারেন। এখানে আমি ম্যানিফেস্টের এনার্জি কিন্তু প্রচুর পাচ্ছি এবং এটা দুতরফাই পাচ্ছি পাচ্ছি একার দিক থেকে, কোনো এক দিক থেকে কিন্তু নয়, ঠিক আছে? যে না বাবা আপনি আপনার একার দিক থেকে করছেন না, এটা কিন্তু দুতরফাই আমি পাচ্ছি যে ম্যানিফেস্টেশনটা। আর মিসিং এনার্জিও দু তরফ থেকে হচ্ছে, আপনি যে পরিমাণে মিস করছেন আপনার পার্টনারও কিন্তু সেই পরিমাণে মিস করছেন আপনাকে। তো চলুন অ্যাডভাইস বা গাইডেন্স কি বলবো, অ্যাঞ্জেলস কি বলছে, অ্যাঞ্জেল কার্ড থেকে দেখবো, romance angel sorry angel answer থেকে দেখবো কি গাইডেন্স আসছে আপনার রিলেশনশিপ নিয়ে, রিলেশনশিপ নিয়ে আপনার জন্য কি গাইডেন্স কি অ্যাডভাইস আসছে। Okay, listen to your intuition. এখানে অ্যাঞ্জেলস আপনাকে বলছে নিজের লক্ষ্য ঠিক রাখুন, নিজের ইনটিউশন পাওয়ারকে জাগ্রত করুন। কি চাইছেন, কতটা চাইছেন, কোন দিকে গেলে, কোন দিকটা করলে আপনাকে আপনার একটা ফ্রুটফুল রেজাল্ট আপনি পাবেন, সেই দিকটাকে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। ওকে, নিজের ইনটিউশনকে ফলো করুন, নিজের ইনটিউশন পাওয়ার কি বলছে, নিজের অন্তর আত্মা কি বলছে। Situation, their the situation will improve. বর্তমান যে সিচুয়েশন আপনি চল আপনি চলছেন সেই সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। ওকে, সেই সিচুয়েশনটা কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। খুব তাড়াতাড়ি আপনি কিছু পজিটিভিটি দেখতে পাবেন, কিছু পজিটিভ চেঞ্জিং কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। Okay, yes, sorry, God bless me. Yes, আপনার লাইফে পজিটিভিটি আসছে, ঠিক আছে, আপনার লাইফে একটা ব্যালেন্সিং আসছে। সান অ্যান্ড মুন, চন্দ্র এবং সূর্য, দুটো তরফ থেকে কিন্তু আমি কিছু ব্যালেন্সিং জিনিস দেখতে পাচ্ছি, কিছু ব্লেসিং। ওকে, কিছু ব্লেসিং আপনার তরফ থেকে তরফ মানে আপনার দিকে কিন্তু আসছে, আপনার লাইফে কিন্তু কিছু ভালো জিনিস হতে চলেছে। এবং বটম অফ the ডেকে আছে এখানে কিন্তু গেট মোর ইনফরমেশন, ঠিক আছে। আপনাকে বলা হচ্ছে আপনি যে সম্পর্কটিতে রয়েছেন সেই সম্পর্কটা নিয়ে না একটু আরও একটু ইনফরমেশন নিন, আরও একটু স্পিরিচুয়াল কানেক্টেড হন, সম্পর্কটাকে নিয়ে আরও একটু ভাবুন এবং তাড়াহুড়ো করবেন না, একটু পারফেক্ট টাইমের জন্য ওয়েট করুন, তাড়াহুড়ো করবেন না, পারফেক্ট টাইমে আপনি সবটা ঠিক পাবেন। আর আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট এখানে ইনফরমেশন নিতে হবে, ঠিক আছে। তো চলুন আমি দেখব রিলেশনশিপ নিয়ে আপনার কি জানার দরকার আছে, আপনার রিলেশনশিপটা নিয়ে আপনার কি জানার দরকার রয়েছে, আপনার এই যে রিলেশনশিপ, এই রিলেশনশিপ নিয়ে আপনার কি জানার এখন দরকার রয়েছে, এই মুহূর্তে রিলেশনের কোন দিকটাতে আপনার নজর দেওয়া উচিত বা কোন দিকটা কি আছে দেখব। ওকে ওকে আপনাকে এখানে বলা হচ্ছে positive thinking and fit will bring with romance. দেখুন, নিজের রিলেশনশিপের জন্য আপনি আপনি যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, ওকে, যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, সেই ধর্মের যে দেবতা আছে সেখানে আপনি কিছু ফুল, ওকে, কিছু ফুল মালা আপনি দান করতে পারেন আপনার রিলেশনশিপ ইমপ্রুভ হওয়ার জন্য, রিলেশনশিপ ঠিক করার জন্য, ওকে। অনেকের ক্ষেত্রে বলতে পারি এটা কোথাও গিয়ে কিন্তু আপনাদের সোলমেট কানেকশন রয়েছে, কিছু কেমিস্ট্রি তৈরি হচ্ছে, ওকে, কিছু কেমিস্ট্রি কিন্তু আপনাদের রিলেশনের মধ্যে তৈরি হচ্ছে, বাট আপনাকে কিন্তু অ্যাকশন নিতে হবে, কিছু করতে হবে, কিছু পেতে গেলে কিছু করতে হয়, এক কথা। তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, কতটা মিললো, কতটা ইনফরমেশান আপনি পেলেন, ওকে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। যদি চ্যানেলে সাবস্ক্রাইব এখনও না হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলে জয়েন্ট মেম্বার করে নেবেন। এছাড়া যদি কেউ আমার থেকে পার্সোনালি রিডিং করাতে চাইছেন তো ডেসক্রিপশান বক্সে ডেসক্রিপশান বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ওকে। তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।